অন্যদিকে সপ্তম দিনে পড়ল ইরান ইসরায়েল সংঘাত। একে অপরের উপর দুই পক্ষের স্ট্রাইক অব্যাহত। ইসরায়েলে জোরালো হয়েছে সাইরেনের আওয়াজ। ইরান নতুন করে মিসাইল স্ট্রাইক করছে বলে খবর। ইতিমধ্যেই ছশো পার দুদেশের মৃতের সংখ্যা। প্রতিদিনই লাফিয়ে বাড়ছে দুদেশের মৃতের সংখ্যা। সংঘাত কবে থামবে তাকিয়ে গোটা বিশ্ব। আজ সপ্তম দিনে ইরান ইসরায়েলের সংঘাত, একে অপরের উপর দুই পক্ষের স্ট্রাইক অব্যাহত। ইসরায়েলের জোরালো হয়েছে সাইরেনের আওয়াজ। ইরান নতুন করে মিসাইল স্ট্রাইক করেছে বলে খবর। ইতিমধ্যেই ছশো পার হয়েছে দুদেশের মৃতের সংখ্যা। প্রতিদিনই লাফিয়ে বাড়ছে দুদেশের মৃতের সংখ্যা। আন্তর্জাতিক স্তরে রীতিমতো চাপ বাড়ছে ইরানের উপর। একের পর এক দেশ জি সেভেন ইতিমধ্যেই সমর্থন জানিয়েছে ইসরায়েলের পক্ষে। পাশাপাশি আমেরিকা কিন্তু ইরানের উপর চাপ বাড়াচ্ছে, রীতিমতো পারমাণবিক পারমাণবিক চুক্তিতে সই করার জন্য ইরানের উপর চাপ বাড়াচ্ছে। তাছাড়াও একাধিক ইঙ্গিতপূর্ণ বার্তা ডোনাল্ড ট্রাম্পের রীতিমতো আলোড়ন ফেলেছে আন্তর্জাতিক মহলে। এবং এই আবহেই আজও কিন্তু সেই সপ্তম দিন এবং সপ্তম দিনেও কিন্তু অব্যাহত থাকলো ইরান ইসরায়েলের সংঘাত।